ব্ল্যাক মানি নামটা আসলে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই সময় সব থেকে উপযুক্ত নাম। আমাদের বাংলাদেশে এখন সব থেকে বড় সমস্যা যেটা সব থেকে বড় অভাব, সেটা হলো যে ব্ল্যাক মানি, মানে যেই কালো টাকার জন্যই কিন্তু আমাদের দেশে অনেক রকম সমস্যা। মেইন সমস্যা, একটা সমস্যা কিন্তু এটাই যে কালো টাকা এবং অনেক টাকা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। তা আমার কাছে মনে হচ্ছিল যে আমার প্রথম ওয়েব সিরিজ, আমি ভাবছিলাম কিভাবে করব, কার সাথে করব, কারণ এটা আমার অনেক প্ল্যান, অনেক স্বপ্ন। আমি ওয়েব সিরিজ কখনো বানাই নাই, ওয়েব ফিল্ম বানিয়েছি। তো এটা আমার কাছে সর্বপ্রথম ওয়েব সিরিজ। তো মুশফিক ভাইয়ের সাথে আমার অনেকদিন যাবত কথা হচ্ছিল যে আমরা একটা ভালো কাজ করবো, একটা কাজ করতে চাই, কাজ করতে চাই। মুশফিক ভাই সারা জীবন আমরা জানি কন্টেন্টের পিছনে থাকেন, ভালো কন্টেন্টের পিছনে তৈরি করেন, এবং রিসেন্টলি বঙ্গ যেভাবে একটার পর একটা ব্লকবাস্টার ওয়েব সিরিজ দিচ্ছে, ওয়েব ফিল্ম দিচ্ছে, তা আমার কাছে মনে হচ্ছিল যে না, আমার প্রথম ওয়েব সিরিজটা আসলে বঙ্গর সাথেই করি। এবং মুশফিক ভাইকে যখন প্রথম গল্পটা শোনালাম, মুশফিক ভাই বললো হ্যাঁ আমরা এই গল্পটা করবো। নামটা ভাইয়ারই দেওয়া ব্ল্যাক মানি, এবং এখন মনে হচ্ছে এই নামটা আসলে এখনকার সময় সব থেকে পারফেক্ট নাম আর কি। প্রতিটা মানুষ এটা রিলেট করতে পারবে যে ব্ল্যাক মানি বা কালো টাকা আর কি। তো আমি খুব এক্সাইটেড। এবং তখন তারপর আমরা চিন্তা করলাম যে আমরা কাস্টিং এ আসলে একটু ইন্টারেস্টিং কিছু করতে চাই, এমন কাস্টিং নিয়ে আসতে চাই যেটা আসলে মানুষ কেউ ভাবে নাই। আমাদের আরো অনেক কাস্টিং আছেন আমাদের, আপনারা জানেন কালকে আমাদের প্রেস কনফারেন্সটা হওয়ার কথা ছিল, আমরা শুক্রবার হওয়াতে আমরা একটা দিন পিছিয়ে দিয়েছি। তো অলরেডি আমাদের কালকে থেকে আমরা শুটিং এ যাচ্ছি, অনেকে আমাদের স্পটে অলরেডি চলে গেছে, রিহার্সাল চলছে, অনেকে ঢাকায় আছে। তো আমাদের আরো কাস্টিং আছে ওয়েব সিরিজের, সবাই উপস্থিত হতে পারেনি, তো কিছু কিছু মানুষ উপস্থিত হয়েছে। আমার মনে হচ্ছে যে এমন একজনকে আমরা নিতে চাই যারও প্রথম ওয়েব সিরিজ হবে আমার মতো। তো আমরা রুবেল ভাইকে অ্যাপ্রোচ করি এবং আমি এবং মুশফিক ভাই সহ বঙ্গ টিম এবং আমরা খুবই আনন্দিত। রুবেল ভাই আমাদের কথা রেখেছেন এবং আমাদের কথা সায় দিয়ে উনিও প্রথম ওয়েব সিরিজ বা প্রথম ওয়েব ফিল্ম, সিনেমার বাইরে প্রথম কাজ রুবেল ভাইয়ের। তা আমার মনে হয় রুবেল ভাইয়ের জন্য একটা হাততালি চাই আমরা, যে রুবেল ভাইকে আমরা অন্যভাবে আসলে এবার দেখবো। আমার কাছে আমি কিন্তু সবসময় যেটা ট্রাই করি, নতুন করে নিয়ে আসে অনেককে যারা কিনা একসময় কাজ করতেন বা নতুন করে মাধ্যমে।
এই পাশ থেকে শুনলাম, মাঝখান থেকে কেমন আছেন আপনারা সবাই?
মনে হয় ভালো নাই, কথা বলতেছে।
বাহ। আচ্ছা, আমার একটা প্রশ্ন, এটা সবারই প্রশ্ন, আপনি এত চমকান কেন? প্রত্যেকটা আর্টিস্টের ইন্টারভিউজ করলেন, প্রত্যেকটা আর্টিস্টকে নিয়ে আপনি চমকান, এত চমকান কেন আপনি?
এটা হচ্ছে ভালো লাগা থেকে চমকানো। না, না, আমি চমকাই না, আমি বলেছি যে কেউ যখন খুব ভালো অভিনয় করে, যখন মনে হয়
ওটা আপনাকে চমকে দেয়।
সেটা আমি না, সব দর্শকই করে।
আচ্ছা, যাই হোক, চমকানো ভালো, এবং আমরাও ট্রাই করছি আপনাদের চমকানোর উইথ ব্ল্যাক মানি। আমার আসলে
পূজা, তুমি এত ভালো লিখতে বেশি কবে শিখলা? এত ভালো মতো প্রথমেই তুমি সবার অ্যাটেনশন নিয়ে নিলে এই কথাটা বলে।
এটা তোমার কাছ থেকে শিখেছি।
রায়হান রাফির প্রথম নায়িকা রায়হান রাফি, হ্যাঁ, কি শিখালো সেটা মেনশন করতে হবে, অন্য কিছু আবার মনে করতে পারে সবাই।
হেডলাইন দিয়ে দিবে পূজাকে ছিল।
আমার আসলে বলতে গেলে এটা প্রথম ওয়েব সিরিজ। ওয়েব সিরিজের আগে আমি কাজ করিনি এবং সবার সাথেই আমার প্রথম কাজ, একজন বাদে, সে হচ্ছে রায়হান রাফি, যার সাথে এর আগে দুইটা কাজ হয়েছে আমার। আর বাদ বাকি যারা যারা আছেন, রুবেল স্যার, সালাউদ্দিন লাবলু স্যার, যারা যারা আছেন সবার সাথে আমার প্রথম কাজ এবং সবাই অনেক সিনিয়র আর্টিস্ট এবং আমার হাতটা এখনই কাঁপছে। এবং এই ডিসিশনটা নেওয়া খুবই ভালো হয়েছে যে কালকে শুটিংয়ে যাচ্ছি, আজকে প্রেস কনফারেন্স, আজকে সবার দোয়া নিয়ে কালকে শুটিংয়ে যেতে পারছি। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, কারণ সবার দোয়া আসলে একটা কাজের জন্য কিংবা যে কোনো কিছুর জন্য অনেক বেশি important. So thank you so much, thank you so much বঙ্গকে। ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সাথে এই প্রথম অনেক কাজের কথা হয়েছে, বাট সব মিলিয়ে আসলে কাজটা করে ওঠা হয়নি। বাট ফাইনালি এখন আমরা ব্ল্যাক মানি দিয়ে স্টার্ট করছি। আশা করছি বঙ্গের অনেক কাজে আমি থাকতে পারবো। এবং রায়হান রাফি ভাইয়াকে নিয়ে কি বলবো, ওনাকে নিয়ে আর স্পেশালি কিছু বলার নেই।
প্লিজ একটু বলো ভালো ভালো।
এক্সকিউজ মি, আমরা দুজন একসাথে পথ চলা শুরু করেছি, তো আমি তাকে নিয়ে বললে আসলে ইমোশনাল হয়ে পড়বো, কারণ আমরা একসাথে পোড়ামন 2 দিয়ে, যেটা দিয়ে আপনি চমকে গিয়েছিলেন, পোড়ামন 2 দিয়ে শুরু করেছি, দহন করলাম, এখন ওয়েব সিরিজ ব্ল্যাক মানি করছি। সো আশা করছি ভালো কিছু হবে, কারণ রাফি পূজা জুটি আসলে অনেকেই চাচ্ছিল যে অনেক দিন ধরে রাফির কাজ করছে না, রায়হান রাফির কাজ করছে না, কিংবা রায়হান রাফির কাজ করে ওঠা হচ্ছে না পূজার। সো অনেকদিন পর, অনেক বছর পর কাজ করছি, আমার হাত পা কাঁপছে, কারণ সেই পোড়ামন 2 কত বছর আগে করেছি, নতুন ছিলাম, যেটা বুঝিয়েছে সেটা করেছি। এখনকার যে রায়হান রাফি, এখন যে তুফানি রায়হান রাফি, তার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন হবে এখন আমি বুঝতে পারছি না। না জানি কত বকা খাই আমি শুটিং সেটে। প্লিজ তারপর আমাকে বকো না, একটু গুছিয়ে বললো, আমি বাচ্চা মানুষ, ভালো করে ট্রাই করব। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। দোয়া করবেন সবাই যাতে ব্ল্যাক মানি আসলে অনেক সুন্দর করে কাজটা করে এসে হোয়াইট করতে পারি। কে যেন বললো, কে বললো হোয়াইট করতে পারি না? খুব সুন্দর স্টোরি, আর রায়হান রাফি স্টোরি নিয়ে কোনো কিছু বলার নেই আসলে ওরকম ভাবে। তো দোয়া করবেন সবাই যাতে কাজটা ভালো করে করে আসতে পারি এবং আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারি। That's it, thank you.
Rafi ভাইয়া কি অনেক বেশি বকা দেয়? মানে ডিরেক্টর রাফি ভাইয়া ডিরেক্টর হিসেবে কেমন?
কে
ভাইয়া কিন্তু বারবার বলছে আপনাকে বলার জন্য যে ভাইয়ার বিষয়ে কিছু বলতে, একটু কিছু
এটা একটা কমন কোশ্চেন, সব ডিরেক্টরকে
রাফি ভাই বকা দেয় কি না?
শুনি না।
একই প্রশ্ন করে সব ডিরেক্টরকে।
কি কি
আমি জানি না যে আপনি কি খুব বেশি বকা দেন।
আমি বকা দিকে উত্তর দাও।
আপনি বলে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বকা দেয় কি না? আচ্ছা, আমি যখন এর আগে দুইটা কাজ করেছি, উফ, thank god আমি বকা খাইনি। বাট এখন আমি যেটা বললাম না যে এখন তুফানি ডিরেক্টর রায়হান রাফি, এখন বকা খাবো কিনা আমি জানি না, এটা কালকে বুঝতে পারবো। আমি খুবই ভয়ে আছি আসলে।
আমি কোনোদিনও আজিজকে বকাঝকা করিনি। তুমি শুনছো?
আমি শুনিনি, বাট আমি তো বকা খেতে পারি যেহেতু আমি ছোট।
আচ্ছা, পূজার কাছে একটু জানা যাচ্ছে যে
আচ্ছা, আমরা একটু প্রশ্ন উত্তর পর্বে পরে যাই একটু, আমরা যদি না ওদিকে যাবে না, এখানেই থাকবে, অসুবিধা নেই।
ডাইস চেঞ্জ হয়ে যাবে, বারবার চলে যাবে ওই
না, এখানে কিন্তু একটা মজার ইয়ে হচ্ছে যে ভাইয়া বারবার জানতে চাচ্ছে, আর আমি এই জন্য আর কি জিজ্ঞেস করলাম যে বকার
শেষ করে
না ঠিক আছে,
ব্যাপারটা কি।
না, আমার কাছে মনে হচ্ছে যে না না, প্রোগ্রামটা নায়িকা আসার পর প্রোগ্রামটা বোরও হচ্ছিল তো,
আমরা একটু পূজা শেষ করি।
হ্যাঁ,
একটু জিনিসটা মজা করলাম, আপনারা একটু এন্টারটেইনমেন্ট পাইলেন।
হ্যাঁ, এই বিষয়টাই পূজার কাছে রাফি ওনার সম্পর্কে জানা যাচ্ছে যে যেহেতু আপনার প্রথম কাজ হয়েছিল তার সাথে, তো এই জার্নিতে কি মনে হয় আসলে রাফি ভাই, আপনার রাফি ভাই সম্পর্কে কোনো এমন কোনো বিষয় আছে যেটা বলে যে মানে কি বলবো, তো এমন কোনো নেগেটিভ কোনো বিষয় আছে কিনা যেটা আসলে সামনে দেখতে বলা যায়?
হ্যাঁ জি, আপনার প্রশ্নই বুঝিনি, নেগেটিভ কি আছে আসলে?
মানে ধরেন আপনার কাছে হয়তো জিনিসটা আপনার কাছে ভালো লাগে আছে না, এই যে বকা, বকাটাও
তোমার কাছে ভালো লাগে না।
আমার কাছে রায়হান রাফির সবকিছু ভালো লাগে।
তো।
রায়হান রাফি এত ট্যালেন্টেড একজন পার্সন, এরকম ট্যালেন্টেড পার্সন যদি আরো 10টা থাকে তাহলে আমাদের ইন্ডাস্ট্রি অন্য জায়গায় চলে যাবে। কিন্তু
এবার ঠিক আছে।
আমাদের হচ্ছে একজনই রায়হান রাফি, একজনই এরকম ট্যালেন্টেড পার্সন, আরো অনেকেই আছে, অনেকে ছোট করছি না, but Raihan Rafi is Raihan Rafi.